এই শীতে এবং গরমে আপনি একটা ওষুধ দিয়ে মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারবেন 12 মাস। শুধু মুরগি নয়, কবুতর বাচ্চা, কবুতর এবং টাইগার মুরগি, ফার্মি মুরগি, যত জাতের মুরগি আছে এবং হাঁস, হাঁসের বাচ্চা, সব ধরনের মুরগি চিকিৎসা করুন শুধুমাত্র একটা ওষুধ দিয়ে। এই ওষুধটা আগে কেউ ব্যবহার করছেন কি না আমি জানি না, তবে আমরা এই ওষুধটা মাঝে মাঝে ব্যবহার করে থাকি। বেশিরভাগ এই ওষুধটা আমরা শীতে ব্যবহার করে মুরগি বাঁচিয়ে রাখার চেষ্টা করি এবং মুরগি বেঁচে থাকে। এই ওষুধটা দীর্ঘ অনেক বছর থেকে আমরা ব্যবহার করে আসছি। এটা নিয়ে আমরা আর কখনো ভিডিও করি নাই। তো এই প্রথম আমরা আজকে ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দিলাম, কারণ আপনাদের এখন এই ওষুধটা খুবই কাজে লাগবে এবং খুবই উপকৃত হবেন আপনারা। আপনাদের সকল হাঁস মুরগিগুলো বেঁচে থাকবে, জিমাবে না, রক্ত আমাশা হবে না, জ্বর হবে না, সর্দি হবে না, কাশি হবে না, সুনা পায়খানা হবে না, পাতলা পায়খানা হবে না। তো সব রোগের সমাধান করবে শুধুমাত্র এই একটা ওষুধ দিয়ে। তো ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যবহার করবেন। তবে ওষুধটার দাম এত বেশি না, ওষুধটার দাম আমরা 80 টাকা করে নিয়ে নিয়েছি। আপনারা ওষুধটা কোনো ভেটেরিনারি দোকানে পাইতে পারেন, নয়তো বা বাজারে কোনো হকার যারা মুরগি বিক্রি করে তাদের কাছেও পাইতে পারেন। তবে ওষুধটা অ্যাভেলেবেলই পাওয়া যাবে আশা করি, যেহেতু ওষুধটা আমরা পাইছি তাহলে আপনারাও পাবেন। এই ওষুধটা অনেক যারা গ্রামে ছেড়ে পালন করেন মুরগি, তারাও কিন্তু এই ওষুধটা ব্যবহার করে থাকেন। তো আশা করি আপনারাও এই ওষুধটা পাবেন। তবে ওষুধটা কার্যকর অনেক বেশি এবং ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে মনে হয়েছে। অনেকে নিয়ম না জেনে খাওয়ান, এতে আপনাদের মুরগির সাইড এফেক্ট হয়ে মুরগি মারা যায়। জেনে শুনে বুঝে ওষুধটা খাওয়াবেন। এ হচ্ছে ওষুধ, ওষুধের নাম হচ্ছে শক্তি লিকুইড। এ ওষুধটা আপনি সব ধরনের মুরগিকে খাওয়াতে পারবেন। ওষুধের গায়ে লেখা আছে, তবে আমরা ওষুধের গায়ে যেভাবে লেখা থাকে আমরা সেভাবে করি না, আমরা আমাদের মতো করে চিকিৎসা করি। ওষুধের গায়ে লেখা আছে না, দাম হচ্ছে 110 টাকা, তবে আমরা এটা দোকান থেকে কিনি 80 টাকা করে। তো যার থেকে যে দামে বিক্রি হয় সেই দামে নিই। অনেক সময় দেখবেন বাজারে মানুষে বিভিন্ন ওষুধ বিক্রি করে মাইকে, রিক্সায় করে বা ভ্যান গাড়ি করে, তখনও আপনারা এই ওষুধটা পেতে পারেন। সকল বিভাগে ওষুধটা কিন্তু পাওয়া সম্ভব।
তো ওষুধটা খাওয়ানোর নিয়ম, এই ওষুধটা আপনারা চাইলে গরম, এখানে লেখা অনুযায়ী আপনারা ওষুধটাকে 3 ভাগ করে গরম ভাতের সাথে দিবেন সকালবেলা। তো আমরা গরম ভাতের সাথে দিই নাই বা কোনো চালের সাথে দিই নাই, আমরা ওষুধটা অন্যভাবে প্রয়োগ করছি এবং আজকে কয়েকদিন থেকে করে থাকি। তো ওষুধটা আমি এভাবে, এটার ভিতরে একটা ড্রপার আছে, ড্রপারের সাহায্যে আমি ওষুধটা নিয়ে নিব। যতটা আমার মুরগি তত ফোঁটা নিব। তো আমি এখানে আধা লিটার পানি নিয়ে নিয়েছি, বোতলে ফ্রেশ পানি নিয়ে নিয়েছি কল থেকে। তো এখানে আমি এক ফোঁটা এক ফোঁটা করে ওষুধটা দিয়ে দিব। আমার এখানে 23টা মুরগির বাচ্চার জন্য 23 ফোঁটা বা ওই অনুযায়ী আমি ওষুধটা নিব। মানে একটা আনুমানিক যত বেশি যত না হয় সেদিকে খেয়াল রাখবো। তো সেভাবে আমি ওষুধটা পানিতে দিয়ে দিয়েছি। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলা কতটা খাচ্ছে, কারণ আমাদের মুরগি পানি খায়, আমরা মুরগিকে পানি এইভাবে দিয়ে থাকি, কোনো ময়লা পানি আমরা খাইতে দিই না। ময়লা পানি খাইলে আপনার মুরগির ডায়রিয়া হবে, পাতলা পায়খানা হবে। তো মুরগিকে ওষুধটা আপনারা 3 দিন দিবেন এইভাবে, 3 দিন এইভাবে পানির সাথে দিবেন, নয়তোবা আপনারা গরম ভাতের সাথে দিবেন। আপনাদের মুরগি যেভাবে খেতে অভ্যস্ত সেভাবে দিবেন। এতে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, কোনো রোগ হবে না। শীতে একটা মুরগিও মারা যাবে না, শুধু শীতে না, গরমকালেও মুরগি মারা যাবে না। আপনারা মুরগিকে যদি সঠিকভাবে সঠিক চিকিৎসা করে থাকেন তাহলে কিন্তু মুরগি কোনো সিজনেই মারা যায় না। এক একটা মুরগি অনেক বছর করে বেঁচে থাকে, এটা আমাদের দেখা, আমাদের চোখে দেখা। তো আপনারা মুরগিকে শীতের সময় একদম গরম যখন রোদ উঠবে তখন মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন বা মুরগি ছেড়ে দিবেন। আর যদি কুয়াশা থাকে তাহলে আপনারা মুরগিকে ছেড়ে দিবেন না, মুরগিকে ধরে রাখার চেষ্টা করবেন। আর মুরগিকে আপনারা প্রচুর পরিমাণ খাবার দিবেন। শরীর দুর্বল হলে মুরগি রোগে আক্রান্ত হয় বেশি, এটা অনেকে জানেন না। মুরগিকে ছোট বয়সের বাচ্চাগুলোকে আপনারা প্রাকৃতিক চিকিৎসা না করলে ভ্যাকসিন করার চেষ্টা করবেন এবং ভ্যাকসিন ভালো দোকান থেকে নেবেন, ডেট দেখে নেবেন। বর্তমানে অনেক ভ্যাকসিন করে মানুষের মুরগি মারা যাচ্ছে, তো আপনারা আশা করে ভ্যাকসিন দেখে শুনে দিবেন। তারপর আপনারা পশু হসপিটাল যোগাযোগ রাখবেন। আর যেখানে মুরগি রাখবেন জায়গাটা যেন শুকনো থাকে, গরম থাকে, বেশি বাতাস যাতে না ঢুকে, আবার বেশি গরমও যেন না লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে আপনাদের।
তো আজকের ভিডিওতে আমি দেখাইছি কিভাবে মুরগিকে বাঁচিয়ে রাখবেন শীতকালে এবং গরমকালে। আশা করি আপনারা ভিডিওতে উপকৃত হয়েছেন এবং কে কোথায় থেকে দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এটুকু এখানে রাখি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।